Hello everyone, welcome to Amader Jugolbondi, welcome to a new vlog.
চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। হ্যাঁ, এই হচ্ছে আমার মানে বাড়ির এন্ট্রান্সটা। আর এই দেখো, বেশি কাছে আমি নিতে পারছি না, কারণ বেশি কাছে নিলেও একটু ভয় পাচ্ছে। এটা হচ্ছে একটা ঘুঘু পাখি। তো ও এখানে বাসা করেছে। এখানে না আমার একটা মানি প্ল্যান্ট ছিল, তো মানি প্ল্যান্টটাকে আমি কি করেছিলাম যে অনেকটা বেড়ে গেছে বলে এই গেটের সাথে এরকমভাবে দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে দেখা, এদিকটা অন্ধকার পড়ছে, এদিকে গেলে ঠিক হবে। হ্যাঁ, এই মানি প্ল্যান্টটাকে না এরকমভাবে দিয়ে দিয়েছিলাম যে ঠিক আছে মানি প্ল্যান্টটা ঝুলে আছে তো এরকমভাবে গেটের মধ্যে ঝুলে থাকুক। এইবার দেখো উপরে মানি প্ল্যান্টটা যেখানে মানে যে টপটায় দেওয়া সেইখানে দেখো ইনি বাসা করেছেন, আর ও এখন একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, আমরা অনেকে আমাদেরকে বলেছিল যে ঘুঘু পাখির বাসা ভালো না, ভেঙে দাও। তো আমরা একটুখানি ওকে ওড়ানোর চেষ্টা করছিলাম, তখনও জানতাম না যে ও ডিম দিয়ে দিয়েছে। তো তারপর দেখলাম মানে ও ডানা ঝাপটাচ্ছে যখন আমরা ওকে ওড়ানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ, তো তখন ও এমন ডানা ঝাপটাচ্ছে যে একটু উঁচু হয়েছে, তখন দেখছি দুটো ডিম। ও না ওই যে তা দিচ্ছে, এখানে দুটো ডিম আছে। আবার দেখো আমি একটা বাটির মধ্যে একটু বিস্কুট গুঁড়ো করে দিয়েছি, মানে বাটিটা রাখছি তাতেও মনে করছে বোধহয় মানে কেউ ওর মানে বাচ্চাদের কিছু ক্ষতি করার জন্য যাচ্ছে, যা হয় মাতৃত্ব আর কি, এটাই। তো ওখানে আমি একটা বিস্কুট রেখেছি একটা ছোট্ট বাটির মধ্যে, যদি খায় তো খাবে। ও কিন্তু সারা দিন এখানে বসে আছে, সারা দিন, মানে খুব কম উড়তে আমি দেখেছি ওকে, এখান থেকে একদমই ওড়ে না, ও এখানে কন্টিনিউ বসে রয়েছে। দেখি কি হয়। ডিমটা তো দিয়েছে দুটো, তা দিচ্ছে অবশ্যই, ডিম ফুটে ওর বেবিজরা তো বেরোবে, ছানারা। তো কতদিন লাগে সেটাই দেখার। খুব মানে আমার ভালো লাগে একটা পাখি, তাকে কেন ওড়াবো, একটা ডিম দিয়েছে, ভালো খারাপ যা হবে হবে, জো হোগা দেখা জায়গা, যা হবে হবে। এখন ও আগে ওর বাচ্চাদেরকে বড় করুক, এটাই হলো কামনা। বাচ্চাগুলো ভালোভাবে ফুটে বার হোক, বড় হোক। তো দেখি কেমন হয়, আমি আপডেট দেব। তো এটা ভাবলাম যে একটু শেয়ার করি সবার সাথে। এটা কিন্তু আমাদের এই যে আমরা এই জায়গাটা দিয়ে এন্ট্রি করি, মানে এই জায়গাটা দিয়ে আমরা ভেতরে আসি, ঠিক পুরো ঢুকতে গিয়েই মানে গেটের এই মাথাটায়, দরজা, আমার দরজার মাথাটাতেই ও হচ্ছে এখানে আছে। এখানে দরজা দিয়ে আমি ঢুকবো, তার আগে এনার সাথে আমার দেখা করে তবে ঢুকতে হবে। তবে ও একটুখানি ভয়ে আছে, কারণ যা হয় সবসময় তো সবাই আসা যাওয়া করছে, তো একটু ভয় তো পাচ্ছে। এই বেশ চার দিন মতন হয়ে গেছে ওইখানে আছে, চার পাঁচ দিন তো হয়ে গেছে।
ডিম দিয়েছে, এরকম হয়ে গেছে বেশ অনেক দিন, চার পাঁচ দিন মতো হয়ে গেছে। তো দেখা যাক ওর বেবি বাচ্চারা বড় হোক। নেস্টটা দেখো কি সুন্দর কিউট, একদম সারাক্ষণ বসে আছে এখানে। তো
একটা টবের মধ্যে আমি মেথি আর টমেটোর বীজ ফেলেছিলাম, দেখো একবার মেথির গাছে এবার ফুল ফুটেছে। আমি কখনো দেখিনি, এই জীবনে প্রথম, ফার্স্ট টাইম আমি মেথির ফুল দেখলাম। হোয়াইট কালারের ফুল, মাঝে মাঝে আবার প্রজাপতি এসে এসে উঠছে। আর এই যে এই যে একজন ঝুনু আমাদের, আমাকে আমি আমাকে বাইরে বেরোতে দেখেই যে আওয়াজ পেয়েছে চলে এসছে। ও আমাদের এখানেই থাকে, আমি আগের অনেক ভিডিওতে ওকে দেখিয়েছি। তো এইখানে দেখো আবার এই যে ছোট ছোট টমেটো গাছ বেরিয়েছে, ছোট্ট ছোট্ট। আর এদিকে আমি আবার আরেক দিকে কি করেছি, পেঁয়াজের কতগুলো গাছ বেরিয়ে গেছিলো, তো সেগুলোকে মাটিতে পুঁতে দিয়েছি। পেঁয়াজ কলি টাইপের হয়ে গেছে এগুলো, এগুলো একদিন খেয়ে নিতে হবে। কিছু একটা চিলি চিকেন বা চাউমিন টাউমিন করলে দিয়ে দেবো তার মধ্যে। এই যে ঘুঘু পাখি, আমি প্রায় এখন প্রায় আরও ছ সাত দিন বাদে আপডেট দিচ্ছি। এই যে বেবি বাচ্চারা বেরিয়েছে দেখো, জাস্ট পুচকে ছোট ছোট বাচ্চা, ওর মা নিয়ে বসে আছে সারা। ওর মা মোটামুটি এখন তাও বেরোয় মাঝে মাঝে মধ্যে দেখি উড়ে উড়ে যায়, চলে যায়, খাবার টাবার আনতে যায় হয়তো, খুবই কম সময় বেরোয়। এই মানে বেবি বাচ্চারা বেরিয়েছে সবে, মানে কাল রাতে হয়তো বেরিয়েছে, এরকমই হবে। আমি আজ দুপুর নাগাদ মানে খেয়াল করলাম, তো দুপুর নাগাদ ভিডিওটা করলাম। ছোট্ট একদম পুচকে পুচকে বাচ্চা, ওর মায়ের কোলের কাছে গিয়ে বসে আছে পুরো, কি সুন্দর লাগছে। মেথির গাছে আরও ফুল ফুটেছে, দেখা যাক কি হয়। এই ফুল থেকে কি আদৌ মেথি হবে না কি হবে জানি না আমি। তো দিয়ে তো মানে রয়ে তো ছে আর কি, বীজ ফেলেছিলাম, মেথি ফেলেছিলাম আর কি। আমি মাঝে মাঝে মেথির জল খাই, তো অনেকগুলো ফুল ফুটেছে দেখো এখানে, দেখি কি হয় এগুলো থেকে। এই দেখো ঘুঘু পাখির বাচ্চাগুলোকে দেখো, চোখ ফোটেনি এখনো অবধি, চোখ বন্ধ। এটা প্রায় দুদিন মতন বাদে দেখছি মানে বেশ বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, একদমই মানে ছোট তো আছেই, মানে আগের দিন যে ভিডিও করেছিলাম তার থেকে কিন্তু বেশ বড় হয়ে গেছে। তবে এখনো চোখ ফোটেনি, চোখগুলো বুজে ওর মায়ের মানে একদম কোলের কাছে গিয়ে বসে আছে। পাখিটা এখন ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, তোমাদেরকে দেখাই একটু, দেখো কি সুন্দর এই দৃশ্য, দেখা যাবে না নিজের ঘরে বসে। আমাকে যেই দেখেছে সেই চুপচাপ হয়ে গেছে। লোকজন দেখলে ওরা একটুখানি সন্ত্রস্ত তো হয়ে যায়, তো বাচ্চাগুলো তো আর সেসব কিছু বুঝতে পারছে না।
লোকজন দেখলেই ও চুপচাপ হয়ে যাচ্ছে।
ও আমাকে যেই দেখেছে, আর যেহেতু এটা একটু উপর দিকে, আমাকে একটু ফোনটা উঁচুর দিকে করে ভিডিওটা করতে হচ্ছে, তো সেইটা দেখলে ও সবসময় একটু মানে কনসার্ন হয়ে যাচ্ছে।
এইবার দেখো ওদের কিন্তু চোখ হালকা মানে ফুটে গেছে, যতদূর আমার মনে হচ্ছে। চোখটা তো দেখা যাচ্ছে, তার মানে নিশ্চয়ই চোখ ফুটে গেছে। বাচ্চাগুলো কিন্তু বড় হয়েছে আগের থেকে। আর আমি কিন্তু এই আপডেটগুলো মানে একদিন দুদিন পর পর মানে ভিডিওগুলো রেকর্ড করেছি, আর তারপর একবারে পুরোটাকে একসাথে কম্পাইল করে শেয়ার করলাম। বেশ একদিন দুদিন অন্তর অন্তর মোটামুটি আমার এই ভিডিওসগুলো করা। আর ওর মা যখনই আমাদেরকে দেখে একদম চুপচাপ হয়ে যায়, আর বাচ্চাগুলো তো সেসব কোনো কিছুই বুঝতে পারে না। কি সুন্দর কিউট লাগছে। ওর মা এখন প্রায় বাইরে খাবার আনতে যায়, তারপর বেশিরভাগই বাইরেই থাকে দেখি। এখন দেখলাম ওর মা একটু বাইরে গেছে খাবার টাবার খুঁজতে, হয়তো আমি সেই সুযোগে ভিডিওটা করতে চলে এসেছি। এটা রাতের বেলা, রাতের বেলা ওর মা এসেছে খাওয়াতে। এখন সাধারণত বাচ্চাগুলো দেখি একা একাই থাকে, ওর মা থাকে না এইটুকু জায়গায়। আসলে মেনলি ওদের তিনজনের ধরেও না, বাচ্চা দুটোই থাকে। ওর মা দেখি ওদেরকে মাঝে মধ্যে খাওয়াতে আসে, তো খাওয়াতে এসেছে ওর মা। মা বাচ্চাদেরকে খাওয়াতে এসেছে। আমি অনেকটা দূর থেকে ভিডিও করছি, কারণ না হলে এই ক্লিপটা পাবো না। সামনে গেলেই ওর মা চুপচাপ হয়ে যাচ্ছে, নয়তো চলে যাচ্ছে। ওর মা খাওয়াচ্ছে দেখো। আর বাচ্চাগুলো মানে একদিন অন্তর অন্তরই অনেকটা বেড়ে যাচ্ছে। আমি দেখছি মানে এত তাড়াতাড়ি গ্রোথ, মানে চট করে যেন বড় হয়ে গেল কয়েকদিনের মধ্যে। কি সুন্দর লাগছে দেখো। আমি যেই বাইরে এসেছি আমাকে দেখে চুপ হয়ে গেছে, একদম স্থিরও।
ঘুঘু পাখির বাচ্চাগুলোকে দেখো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখো জাস্ট। মানে আমি হচ্ছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এক গাদা পালক এই মেঝের এখানটা, এই মেঝের এখানে এক গাদা পালক টালক নোংরা টোংরা সব ছড়ানো এই মেঝের এই জায়গাটায়, এই নিচের মেঝের এই জায়গাটায়। এখন আমি চেয়ারে উঠে ওদেরকে দেখছি যে কতটা বড় হলো দেখি। ওরে বাবা, এ তো মানে ফাস্ট গ্রোয়িং, বেশ বড় হয়ে গেছে ওরা এখন। ওরা কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর চোখও ফুটে গেছে মনে হচ্ছে, কারণ আমি যখন এই ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি বুঝতে পারছে ঠিক নড়ছে চড়ছে। হ্যাঁ, কালকে সকালে মানে আজকে সকালে উঠে দেখছি এত পালক সব ছড়ানো, আমি ওই জন্য দেখতে উঠেছি যে দেখি তো দুটো বেবি বাচ্চাই আছে কি না, নাকি একটা উড়ে চলে গেল। এত পালক কিসের ভর্তি, আর আমার জায়গাটাকে তো নোংরা করে রেখেইছে, কিচ্ছু করার নেই। ওদের এখন আধিপত্য হয়ে গেছে এখানে। হ্যাঁ, ওদের আধিপত্য হয়ে গেছে। আমার এই গাছের ডালটাকে মানে এখন বাঁচলে হয় গাছটা, তার মধ্যেই একদম চেপে বসেছে, ওঠানো সরানোর তো কোনো উপায় নেই। দেখো কি অবস্থা করেছে, কিন্তু কিচ্ছু করার নেই। কী করবো, এতদিন এখানে থাকলো, এখন কি আর ওদেরকে বার করে দিতে পারবো? আর একটু বড় হোক, তখন হয়তো নিজেই চলে যাবে। ওই জন্য আর কিচ্ছু বলছি না ওদের, থাক আর একটু বড় হয়ে যাক।
আমি যখনই বাইরে আসি ওদেরকে দেখতে বা একটু আওয়াজ করি বা কিছু, ওর মা কিন্তু ঠিক বাইরে থাকে, ঠিক খেয়াল করে, আর ওর মানে পাখির আওয়াজটা শুনতে পাই বাইরে থেকে। আর ওরাও এখন টুকটুক টুকটুক করে বেশ একটু একটু আওয়াজ করতে শিখে গেছে।
দেখো না বড় হয়ে গেছে, কদিনে পনেরো দিন হয়েছে, বড় বড় হয়ে গেছে। ওর মা আজকে সকালবেলা এসছে খাবার দিতে, সে গলা উঁচু উঁচু করে খাচ্ছে। আর প্রাচী আদিত্য ওরা বলছে কি যে হ্যাঁ এত বড় হয়ে গেছে ম্যাম, এত বড় হয়ে গেল, উড়বে কদিন বাদে।
এইখানে এই ভিউটা একবার দেখো, কি ভালো লাগছে। মেথির গাছগুলোর মধ্যে ফুল হয়েছিল, তো সেটার থেকে ফল মানে মেথি হয়েছে কিছু, আর প্রজাপতিটা উড়ছে, এত ভালো লাগছে দেখতে। এই সিনটা ক্যাপচার না করে আমি পারলাম না। এটা সকালবেলা, সকালবেলা প্রজাপতিটা উড়ছে, মানে পলিনেশন করছে ও আর কি। কিছু কিছু ফুল আছে, আর বেশিরভাগই মেথি হয়ে গেছে।
এদের অবস্থাটা দেখো, কদিন বাদে বাদে আমি ভিডিও করছি, একদিন দুদিন বাদে, খুব কম সময় হয়েছে, কিন্তু এই যে মানে পুরো একদম ওড়ার জন্য রেডি, মানে একদম গেট সেট গো, কখন উড়ে যাবে আর কি।
এই যে আমি ফোনটা নিয়ে তুলছি, তো ওরা ভয়ও পাচ্ছে হালকা। ওদের মা সকালবেলা আসে খাওয়াতে, এইটুকু জায়গায় ওদের অ্যাকচুয়ালি ধরে না তো তিনজনে ঠিকঠাক মতো, ওই জন্য মাটা থাকে না। দেখো দেখো এটা ভীষণ দুষ্টু, ফোনটা দেখে না ভয় পাচ্ছে হয়তো, এই জন্য এদিক ওদিক করছে। আর এখন আমি এই যে গেটটা খুলে রেখেছি, গেটটা খোলা খোলা রয়েছে তো এখন, ওই জন্য বোধহয় মানে কিছু একটা অ্যাটেম্পট নিচ্ছে। আমার ভয় লাগে যে কখনো না উড়ে ঘরের মধ্যে ঢুকে যায়, ফ্যান ট্যান চলে অনেক সময়, বলা তো যায় না। এই যে এরকম ঘুরছে, নড়ছে চড়ছে দুজনে, মানে দেখো না ও ওদিকে ঘুরে গেল, ও ওদিকে ঘুরে গেল, ওই যে আবার গলা উঁচু করে দেখছে, কি ব্যাপার। হ্যাঁ, বদমাস, খুব দুষ্টু দুটোই।
ওর মা কিন্তু এখনও ওদেরকে খাওয়াতে আসে, বড় হয়ে গেছে তাতে কি হবে, ওরা তো আর উঠতে পারে না। তো ওর মা খাবার নিয়ে আসে ওদেরকে, এই যে খাওয়াতে এসেছে। মাঝে মাঝে ভোরবেলার দিকে আসে, সন্ধ্যাবেলা, রাতের বেলার দিকে খাওয়াতে আসে। আমাকে দেখেই পালিয়ে গেল, আমি যেই এসেছি পালিয়েছে।
এদের অবস্থা দেখো, বড় হয়ে গেছে অনেক। মানে আমি একদিন পর পর ভিডিও করছি তাতেই বড়। একটু আগে হাঁটছিল এই বাসাটার মধ্যে।
আরে তোরাই এখন সেলিব্রিটি রে, তোরাই এখন সেলিব্রিটি। একটু সাড়া শব্দ কর, একটু ডাক, একটু বোঝ ব্যাপারটা আমাদের, আমরা বাইট চাই তোদের থেকে। দুজনে কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে আর বেশ দুষ্টুও হয়ে গেছে। ওই বাসার উপর উঠে উঠে দাঁড়িয়ে থাকে, আর মাঝে মাঝে দেখি আমি ডানা ঝাপটায়। দুটো পাখি কিন্তু বেশ দুষ্টু। আর ওদের হয়েছে কি, ওই ছোট্ট পুচকে বাসার মধ্যে আর দুজনে ঠিক মতন ধরে না, দুজন ঠাসাঠাসি গুতোগুতি করছে, মারামারি করে না। বুঝি না ওদের ল্যাঙ্গুয়েজ তো আর অতটা বুঝি না, তবে দুজন বেশ মানে স্পেস প্রবলেম রয়েছে দুজনের মধ্যে, জায়গায় ধরে না। ভাবছে যে কতদিনে আমাদের ডানার জোর হবে আর এখান থেকে উড়ে পালাবো। এমনিতেই ওর মা ওদেরকে রেখে রেখে চলে যায়, তো ওটা তো ওদের একটা ইন্টারেস্ট রয়েছে।
কিরম মানে কালকের থেকে আজকে আবার বড় হয়ে গেছে বেশি।
আমার যতদূর যা মনে হচ্ছে এ আর বেশি দিন থাকবে না। যেভাবে নড়াচড়া হাঁটাচলা করছে মনে হচ্ছে এক দুদিনের মধ্যেই এরা উড়ে যাবে, কারণ ওদের ডানার জোর হলে তো ন্যাচারালি ওরা এখানে তো আর থাকবে না, যখন ডানার জোর হবে ওরা উড়ে যাবেই, এটাই ওদের নেচার। তো তখন তো মিস করব। বাট তাও ভালো ওর মা এখানে এসে ডিম দিয়েছিল, এই এক্সপিরিয়েন্সটা হলো আমাদের।
দেখো এরা একটা উঠতে শুরু করে দিয়েছে, আবার আরেকটা কোথায় গেল?
উড়ে কোথায় চলে গেল, কোথায় গিয়ে বসলো উড়ে? ওপাশে কোথায় গেছিল তো? এই যে একখানা রয়েছে, আর একখানা বেশি পাকা, কোথায় উড়ে চলে গেল? ওইদিকে কোথাও গেল নাকি উড়ে? এদিকে গেল দেখলাম, তারপর জানি না কোন দিকে পালিয়েছে উড়ে। ওইদিকে কোথায় উড়ে পালিয়ে গেছে। এই যে একটা রয়েছে, ওই যে বোধহয় আরেকটা, ওই যে। না, এটা তো মাটা, এটা মাটা পাহারা দিচ্ছে। আর এই যে একটা বাচ্চা, আর একটা কোথায় গেল? ইমা, আরেকটা বাচ্চা উড়ে কোথায় পড়ে গেল নাকি? ওই যে ওই কোনায়, ওই যে কোনায়, ওই যে দেখো অবস্থা, ওই যে উড়েছে, কোথায় গেল? ওই যে, ওই যে চালের উপর, ওই যে চালের উপর উড়ে গেছে। আর ওই যে ওর মা নিচে, ওই যে, ওই যে ওটা বাচ্চাটা ওই যে, আর ওর মা ওই যে ঘুরে বেড়াচ্ছে ওখান দিয়ে, ওই যে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে একটা, এই যে আমি বলছিলামই আজকে আমার বরকে যে এইভাবে এরা উড়ে যাবে ফট করে, কেন ডানা হয়ে গেছে তো। এই যে ওর মাটা, আর ওই যে ছোটোটা, ওই যে মাটা ওর কাছে গেল নাকি কোথায় উপরে গেল মাটা, ওই যে ওটা বাচ্চাটা, ওই যে আরেকজনকে ডাকছে বোধহয় এখন, এই যে ছোটোটা। এই যে একটা বাচ্চা উড়ে চলে গেছে, ওই কার্নিশে গিয়ে বসে আছে, ওই যে ওই বাড়ি কার্নিশে। আর এই যে আরেকটা এক্ষুনি উড়ে যাবে, এ মানে অপেক্ষা করছে, বোধহয় ডানা জানি না জোর হয়েছে কিনা এখনো। এ ফট করে আমি একটা কাজ করছিলাম, দেখি পট করে উড়ে গেছে, ফর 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 করে উড়ে চলেছে। ওর মাও আশেপাশেই আছে, ওর মাও এদিক ওদিক আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কোথাও একটা আছে ঠিক বসে আছে ওর মা। ওরা উড়ে গেছে তো এটার জন্য ওর মা বসে আছে। এই যে আরেকটা এখানে, এখানে কতগুলো কতগুলো টমেটো গাছ হয়েছে। আর এই যে মেথির দানা হয়েছে, মেথির বীজ।
একটা মজা দেখাবো তোমাদেরকে। বিস্কুটের প্যাকেটের আওয়াজ শুনে এ কীরকম করে দেখবে। ওই দেখো, যেই বিস্কুটের প্যাকেটটা দেখেছে অমনি
দেখো বিস্কুট বার করিনি, এই যে জাস্ট হাতে, এইবারও ঘুরে বসে পড়েছে। আমি একটু বাইরে গেছি, আমার পেছন পেছন চলে এসেছে, এসে বিস্কুটের প্যাকেটের দিকে তাকিয়ে এখন বসে আছে, এখন খাবে দুটো। আমি যদি বাইরে যাই আর ঘরে আসলেই ওকে হচ্ছে বিস্কুট খাওয়াতে হবে। এখন বিস্কুট যেদিকে যাবে ওর চোখ সেদিকে যাবে। নাম নাম নাম, চল চল, নাম নিচে, নাম নাম। হুম, কোথায় দেবো, কোথায় দেবো? খুব পছন্দ করে বিস্কুট খেতে, ওর জন্য আলাদা বিস্কুট আনা থাকে। পার্লেজিটা খায় ও, অন্যও খায়, বেশিরভাগই পার্লেজি আনা থাকে ওর জন্য প্যাকেট ভরে। বিস্কুট খেয়ে নিয়েছে, এবার শান্তি। আর এই যে আমার মেথি গাছের মধ্যে মেথি, মেথি হয়েছে, আরও হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে। আর এগুলো টমেটোর মনে হয় হয়েছে সব গাছ। এই যে কটা পেঁয়াজ কলি, আমি আবার কেটে একদিন খেয়েছিলাম, আরও পেঁয়াজ কলি হয়ে রয়েছে।
ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Thank you.